ঘর না থাকলে একজন মানুষ বুঝে ঘর না থাকার কি যন্ত্রণা। তাকে রোদে পুড়তে হয়, বৃষ্টিতে ভিজতে হয়। যে মানুষগুলোর ঘর নাই, তারা যদি একটি ঘর পায়, তারা কত আনন্দিত হয়। যাদের ঘর নাই, এই ঘর হারা মানুষের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আঠারো হাজার পাঁচশো ছয়ষট্টি ভূমিহীন গৃহহীন পরিবারকে জমি সহ ঘর হস্তান্তর করেন। এর অংশ হিসাবে মুক্তাগাছার সাতচল্লিশ পরিবার তাদের থাকার জন্য জমি ও ঘর পেয়েছেন। মুক্তাগাছার মাননীয় সংসদ সদস্য কৃষিবিদ নজরুল ইসলাম সুবিধাভোগী সাতচল্লিশ পরিবারের মাঝে ঘরের চাবি ও দলিল হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মুর্শিদা আক্তার কাকলি, মুক্তাগাছার থানা ওসি তদন্ত জহিরুল ইসলাম মুন্না, মুক্তিযুদ্ধ সংসদের সাবেক ডেপুটি কমান্ডার রেজাউল করিম জিন্না, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা রাকিবুল ইসলাম। এর আগে চারটি ধাপে মুক্তাগাছা আরও ছয়শো ছিয়ানব্বইটি পরিবার ঘর ও জমি পান। এরকম আরও ভিডিও পেতে, রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে, ময়মনসিংহ জেলার মুক্তাগাছা থানার ইতিহাস ও ঐতিহ্য সম্বন্ধে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে বাজিয়ে দিন।